আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাটহাজারীতে বিশাল এক বিক্ষোভ মিছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার অপরাধে, কটূক্তি করার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী। হাটহাজারী মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী, এলাকার অসংখ্য মানুষ হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে হাটহাজারীতে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। বিক্ষোভ মিছিলটি হাটহাজারী মাদ্রাসার সামনে, আরো কাছে যাবেন, হাটহাজারী মাদ্রাসার সামনে ডাক বাংলো থেকে শুরু হয়েছে। হাটহাজারীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে এই বিক্ষোভ মিছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে ধর্মপ্রাণ মুসলমান। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। যেদিকে তাকাবেন শুধু অজস্র ধর্মপ্রাণ মুসলমান এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। প্রিয় দর্শক,
এই যাচ্ছে
হাটহাজারী মাদ্রাসা এবং এতদ এলাকা হেফাজত ইসলাম বাংলাদেশ অসংখ্য সংগঠন এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, মূলত হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী পৌর শাখার নেতৃত্বে। আপনারা দেখতে পাচ্ছেন তারা স্লোগানে স্লোগানে উত্তাল করে তুলছে হাটহাজারীর রাজপথ।
এই হুজুর, এই হুজুর, এই একটু সাইড দেন না। এই এক সাইডে, আরে এক সাইডে দেন না। এই হুজুর, এই হুজুর, এক সাইডে যান। আস্তে, আস্তে যান, যান। হ্যাঁ, এই মিডিয়া সাইডে।
হ্যাঁ, আর একটু জোরে, আর একটু জোরে। এই বিক্ষোভ মিছিলে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কটূক্তি করা হয়েছে সে কটূক্তির প্রতিবাদ জানানো হচ্ছে। পার্বত্য চট্টগ্রামকে নিয়ে যারা অস্থিতিশীল পরিবেশ করতে চেষ্টা করছে তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীদের শাস্তি দাবি করছে তারা। স্লোগানে স্লোগানে হাটহাজারীর রাজপথ উত্তাল করে করে তুলেছে। আমি যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখবেন হাজার হাজার সেই ধর্মপ্রাণ মুসলমান এখানে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এইভাবে যান, এইভাবে যান। হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর। এই মিডিয়া, টানেন টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে
দর্শক দেখতে পাচ্ছেন যে হাটহাজারী মাদ্রাসা হেফাজত ইসলাম বাংলাদেশ থেকে বৃহত্তর একটি মিছিল বের হয়েছে এই মুহূর্তে। যারা যারা লাইভটি দেখছেন সকলে শেয়ার করে ছড়িয়ে দিবেন বলে আমি আশা করছি।
আস্তে। হ্যাঁ হুজুর,
আস্তে আস্তে এবার যান, এবার যান।
টানেন টানেন। হ্যাঁ হুজুর,
একটু একটু এদিকে ধরেন, আপনি ধরেন, সুন্দর করে ভিডিও করেন। না না ভিডিও করেন, ওনাকে দেন, ওনাকে দেন। আপনি হাতে ধরেন, এভাবে ধরেন, সুন্দর করে সবাই আসুক। আর এদিকে আসেন, আমার এদিকে হাত তুলেন, এদিকে আমার এখানে ধরেন, না না এখানে ধরেন, আমি ধরছি এখানে ধরেন হাত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করে ভিডিওটা করেন, সবাইকে দেখা যায় মতো। দেখেন দেখেন তো দেখা যাচ্ছে ক্যামেরাতে, দেখেন একেবারে সবাই আসে মতো। ঘুরেন ঘুরেন, জলদি ঘুরেন, জলদি, দ্রুত দ্রুত দ্রুত।
সবাই ওই সেই সবাই আছে।
ভাই, এই জায়গাটা সাইড করে দেন ভাই। এ ভাই ফাঁকা করে দেন।
এই দোস্ত,
এটা এটা ফাঁকা করে দেন ভাই।
এটা ছাড় দেন, ছাড় দেন।
আচ্ছা দাঁড়ান, আমি একটা ইয়াতে তুলবো।
এই হুজুর হুজুর,
সুজা নেবো না স্যার? কি হলো স্যার? সুজা।
হ্যাঁ, এভাবে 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 এভাবে, হ্যাঁ।
এই ভাই ভাই একটু ছাড়ে দেন, একটু ছাড়ে দেন। এই আস্তে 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 আস্তে।
এখন দাঁড়ান, এখন দাঁড়ান।
এই হুজুর, এই এদের সব পিছনে দেন, পিছনে দেন।
আপনি এটা এটা এদিকে দেন, এভাবে ধরেন, এভাবে ধরেন, এবার ধরেন, এভাবে ধরেন, এখানে এখানে এইভাবে ধরেন। দেখতেছেন এই মানুষগুলা? রাইট, হ্যাঁ সুন্দর। একটু কষ্ট দিচ্ছি আর কি।
আমি আমি আছি।
এই তো এই তো সুন্দর সুন্দর। কষ্ট দিচ্ছি আর কি আপনাকে।
না এই জিয়া,
এটা কাউকে দেন, কাউকে দেন এটা ধরার জন্য। আপনারটা।
এই জিয়া।
এ ভাই, এটা এটা একটু চাপে যান, একটু চাপে যান না। ওই ওখানে ওখানে আমাদের পাশে নামা যান, ওই পাশে নিয়ে যান, ওই পাশে নিয়ে যান।